পরবর্তী তৃতীয় অর্থাৎ শেষ টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Brandon King, opening batsman. Number 2 Alick Athanaze, opening batsman. Number 3 Shai Hope, wicket keeper batsman and captain. Number 5 Sherfane Rutherford, middle order batsman. Number 5 Rovman Powell, middle order batsman. Number 6 Roston Chase, batting allrounder. Number 7 Jason Holder, batting allrounder. Number 8 Romario Shepherd, bowling allrounder. Number 9 Khary Pierre, spin bowler. Number 10 Akeal Hosein, spin bowler এবং নাম্বার 11 জেডেন সিলস, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Saif Hasan, opening batsman. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number 4 Towhid Hridoy, middle order batsman. Number 5 Jaker Ali Anik, middle order batsman. Number 6 Shamim Hossain Patwari, batting allrounder. Number 7 Tanzim Hasan Sakib, fast bowler. Number 8 Rishad Hossain, spin bowler. Number 9 Nasum Ahmed, spin bowler. Number 10 Taskin Ahmed, fast bowler এবং নাম্বার 11 মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন এবং তৃতীয় টি-টোয়েন্টিতে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার শেষ অর্থাৎ তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 31 অক্টোবর 2025, সময় শুক্রবার সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়। ভেন্যু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।